যে নাইটিটা না, এই নাইটি না তোমার ওই আলমারির মধ্যে ছিল জানো।
কি ওর জন্য মারা তুলেছি না না
এই মা, আরে শোনো শোনো, এই কি গো, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি পয়লা বৈশাখে।
কি পয়লা বৈশাখের ড্রেস?
হ্যাঁ দেখো কত সুন্দর ড্রেস নিয়ে এসেছি আজকে তোমার জন্য পয়লা বৈশাখে। আর হ্যাপি পয়লা বৈশাখের শুভেচ্ছা তোমাকে।
Thank you. Wow, কি দারুণ তো, এই সুন্দর তো নাইটিরা পছন্দ হয়েছে আমার।
কখনো তো তোমাকে তো কখনো কিছু দিইনি কোনো বছরে, বুঝেছো, নতুন বছরে।
Thank you দেওয়ার জন্য।
তো আজকে তোমাকে জন্য একটা নিয়ে আসলাম নাইটি, পয়লা বৈশাখের দিন তুমি পরবা এটা, বুঝেছো?
হ্যাঁ, Thank you দেওয়ার জন্য। আর আমার তো নেই তো ঘরে নতুন জিনিসই নেই, নতুন নাইটিই নেই, তো তুমি নাইটিটা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে, খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে।
আর ধন্যবাদ ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই। নাইটিটা খুব সুন্দর কিন্তু, দেখেছো?
হ্যাঁ, খুব ভালো লাগছে নাইটিটা।
আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে।
তুমি পরলে কিন্তু ভালো মানাবে। হ্যাঁ সুন্দর মানাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম তো।
এ ভালো কথা, এর কি হাতে লাগানো আছে? দেখো না একটু, দেখো তো হাতে লাগানো আছে কি না।
না না, কেন?
হাতে লাগাতে হবে না ওই, আরে হাতা কাটা নাইটি বদলে ভালো লাগে না, একটু হাতা হাতা না লাগালে হয় বলো? একটু হাতা লাগাবা কিন্তু, হ্যাঁ দেখো মনে হয় তো থাকে, সব নাইটিতে তো থাকে হাতা, বলো ভিতরে।
আচ্ছা, আছে এর মধ্যে? হ্যাঁ আছে মনে হয় ভিতরে।
একটু একটু দোকান থেকে লাগিয়ে নিয়ে এসো।
ঠিক আছে, লাগানি আসপানি। না
একটা কথা বলবো, রাগ করবে না তো?
না, কেন রাগ করবো?
তাকাও আমাদের, তাকাও না, রাগ করবে না তো?
না, কেন? তুমি আনছো আর আমি আরো খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। পয়লা বৈশাখে নাইটি এনেছো আমার জন্য, তো আমি হ্যাপি হব না বলো?
সত্যি রাগ করবে না তো? একটা কথা বলবো, সত্যি বলছো তো?
না, আর সত্যি কিসের জন্য রাগ করবো?
প্রমিস, প্রমিস বলো, রাগ করবে না তো?
প্রমিস। না।
এই যে নাইটিটা না, এই নাইটি না তোমার ওই আলমারির মধ্যে ছিল জানো।
কি ওর জন্য মারা তুলেছি?
এই মা,
না না,
আরে শোনো শোনো, আরে শোনো শোনো তুমি, আরে আরে শোনো না তুমি তুমি তা তুমি দেখেছো ভালোভাবে কথা বলছিলাম, আমি বললাম রাগ করো না, তুমি সে রাগ করলা তো।
ওই জন্য আমার ঘরের নাইটি তুমি আমাকে দিচ্ছ? হ্যাঁ, কি বলো? রাগ করে না তুমি তো, আমার নাইটি তুমি কেমন মানুষ?
চুপ করে চুপ করে চুপ করে এখানে বসো না, চুপ করে চুপ করে এখানে বসো।
তুমি সরে যাও, সরে যাও, সরো, আমি নেবো না।
আরে শোনো, ঝামেলা,
বেশি বেশি আমার তো আমার দিয়ে এই নাটক করো তাই না? তোমার জন্য একটা পয়লা বৈশাখে জীবনে তো কোনোদিনও পয়লা বৈশাখে কিছু কিনে দেছো মনে তো পড়ে না, আর আমার তো আবার আমারই দেশে কয় কি নাও তোমার জন্য একটা নাইটি আনছি।
আরে শোনো, তুমি পড়ো নাই তুমি, আরে শোনো, তুমি তো বলছো রাগ করবে না, তুমি কিছু মনে করবে না, তার জন্য তো তোমাকে আমি বললাম।
তো আমি কিছু শুনতে হয় না, আমি কিছু শুনতে হয় না, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যেতে বলছি, সরে যাও, সরে যাও, আমার মাথা মাথা গরম হয়ে গেছে, সরে যাও, সরো, সত্যি বলছি।
আরে শোনো না, কি রাগ করো না, রাগ করো না, রাগ করো না, শোনো, রাগ করো না তুমি।
আর দূর সরে যাও, সরো, ধুর,
আরে কেন রাগ করছো? আরে তুমি তুমি শান্ত হও, শান্ত হও, রাগ করো না।
কি হয়েছে বলো?
এই যে নাইটিটা এই অনেক দিন ধরে দেখছি কি ওই আলমারির ভিতরে ছিল, বুঝেছো? এবার আমি ভাবলাম যে তুমি পরো না, এবার আমি শুধু পয়সাতে কেন কিনে আনবো নতুন নাইটি বলো, সেই জন্য ওই নাইটিটা বের করে, আর এই প্লাস্টিকটাও ওই সাইডে ছিল বুঝেছো, নিয়ে এসে তোমাকে বললাম শুভ নববর্ষ।
হ্যাঁ রে, শেষই একদম।
আরে
সবসময় আর কি করতে করতে একটা সীমা থাকে আর কি একটা কি বলবো আর।
আরে কিসের আর কি বলো, আমি তো সিরিয়াস ভাবেই তো কথা বললাম।
মানুষের পয়লা বৈশাখে নতুন জামা প্যান্ট দেয়, তুমি কি দিচ্ছ? তুমি আমার নাইটি এবার আমারই দিচ্ছ, এটা তুমি পরে নেইবা নাও, চলে যাও চলে যাও।
আরে না রাগ করো না শোনো, রাগ করো না, আরে রাগ করো না শোনো, রাগ কেন করছো? আরে রে, আরে ভুল হয়েছে, ঠিক আছে আমি কিনে দিয়ে আসবানি, আসো, আরে আসো এদিকে আসো, শোনো আমি নিয়ে আসবানি তোমার জন্য একটা নতুন গিফট নিয়ে আসবানি, ঠিক আছে?
কি আছে? ঠিক আছে তাই চলো।
ঠিক আছে চলো, রাগ করো নাই তো?
না
আরে একটু আর কি মারলাম তোমার সাথে, ঠিক আছে?
বেশি বেশি।